জন্মদিনেও নিজ স্টুডিওতে রং তুলি আর ক্যানভাসে মশগুল শিল্পী শাহাবুদ্দিন। ফ্রান্স প্রবাসী হলেও বছরের একটা বড় সময় কাটে দেশেই। জানালেন সম্প্রতি নাইট উপাধি পাওয়ার অনুভূতি।
প্রথম ইয়াটা হলো যে অনেক আগিয়ে আমার হওয়া উচিত ছিল। আবার আমি জানি যে বাংলাদেশ পাসপোর্টে আমি অনেক জিনিস বঞ্চিত হয়েছি, কিন্তু বাংলাদেশের থেকে বাংলাদেশের পাসপোর্টে এটা একটু আমার কাছে অবিশ্বাস্য মনে হলো।
অস্ত্র হাতে ছিলেন একাত্তরের রণাঙ্গনে, স্বাধীনতার পর সেই হাতেই তুলেছেন রং তুলি। মুক্তিযুদ্ধের চেতনায় দেশকে এগিয়ে নিতে তার সেই লড়াই চলছে আজও।
আমরা বাংলাদেশে যারা আছি যে একবারের জন্য একত্রিত হয়ে যাই, এক হই সেই আগের মতন। দেখবেন যে যেভাবে দাঁড়াচ্ছে তার তিন গুণ বেড়ে যাবে বাংলাদেশ। এটাই, এটা বাইরের থেকে বোঝা যায়, নিজেদের মাঝে মারামারি, এই যে এটা আমি চাচ্ছি না।
আরও জানালেন, অক্টোবরে ভারতে হচ্ছে তার একটি একক প্রদর্শনী। এর উদ্বোধন করবেন দেশটির রাষ্ট্রপতি প্রণব মুখার্জি।
সব ছবি কলকাতায় চলে গেছে, গ্যালারি গ্যাঞ্জেস গ্যালারি কলকাতা। আমার জানার মতে, হ্যাঁ, এই প্রথম যে একটা রাষ্ট্রপতি একটা চিত্র প্রদর্শনী উদ্বোধন করবেন।
সরকারি কোনো আয়োজন না থাকলেও একুশে ও স্বাধীনতা পদক পাওয়া এই শিল্পীকে কাল শিল্পকলায় জন্মদিনের শুভেচ্ছা জানাবে ভক্ত গুণগ্রাহীরা।
সবাই কি শান্তিতে, সুস্থতে এবং ভালোবাসা প্রেম নিয়ে থাকুক, এই আমি কামনা করি।
Shimul Salahuddin, Independent News, Dhaka.